Noakhali এখন অত্যন্ত অত্যন্ত উল্লেখযোগ্য জেলা হয়ে গেছে ভৌগোলিক কারণে, অর্থনৈতিক কারণে।
বিভাগ চাওয়া নোয়াখালীবাসীদের যৌক্তিক দাবি, এমনটাই উল্লেখ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং সুপ্রিম কোর্ট বারের সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। চট্টগ্রামের উপর চাপ কমাতে হলে নোয়াখালী বিভাগ ও বিমানবন্দর প্রয়োজন বলে মন্তব্য করেছেন তিনি। এছাড়া এ জেলায় বিমানবন্দর এবং সমুদ্রবন্দর হলে অর্থনীতি আরও বৃদ্ধি পাবে। শনিবার নোয়াখালী ক্লাব ঢাকা লিমিটেডের মিলনায়তনে নোয়াখালী জার্নালিস্ট ফোরামের উদ্যোগে আয়োজিত ফল উৎসবে এসব কথা বলেছেন তিনি।
বিমানবন্দর হলে আর আপনার গভীর সমুদ্র অসুবিধা, সমুদ্র অসুবিধা কি আছে? আপনার তাহলে চাপ পড়বে না চট্টগ্রামের উপর, চাপ পড়বে না। এখানে ধরেন বাংলার অর্থনীতি কিন্তু অনেক সমৃদ্ধি হবে এবং চট্টগ্রাম নিরাপত্তা কারণ বিভিন্ন কারণে কি আমরা চট্টগ্রাম নোয়াখালী সমুদ্র বন্দর হওয়া উচিত। এবং নোয়াখালী এখন অত্যন্ত অত্যন্ত উল্লেখযোগ্য জেলা হয়ে গেছে ভৌগোলিক কারণে, অর্থনৈতিক কারণে। সো নোয়াখালী কিন্তু খোঁজ করতে পারবে, জায়গা দিতে পারবে।
আমাদের একটা ইকোনমিক জোন করার মতো জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু করা হচ্ছে না কি। আমরা আশা করি নোয়াখালীর দিকে দৃষ্টি আকর্ষণ করবে সরকার এবং কিছু অ্যাটলিস্ট প্রমিস করে যাবে, ওয়ার্ক আগে যাবে। ঘোষণা করলে বাস্তবায়ন করলে ভালো কথা, না করতে পারলে একটা কাজটা আগে যাবে, আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সরকার।
খোকন বলেছেন, শুধু ঢাকা শহর নয়, সারা বিশ্বে নোয়াখালীর মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে। মানুষ বলে নোয়াখালীর মানুষকে চাঁদেও দেখা যায়, এই কথাটি এমনি এমনি বলে না। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে চাঁদা না দেওয়ার অভিযোগে সোহাগ নামে এক ব্যবসায়ীকে নির্মমভাবে পিটিয়ে হত্যার প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে মাহবুবউদ্দিন খোকন এই ঘটনার সাথে যারা জড়িত তাদের দ্রুত বিচারের দাবি জানিয়েছেন। অন্য এক প্রশ্নের জবাবে খোকন সরকারের দিকে প্রশ্নের তীর ছুড়ে বলেন, আমরা অপরাধীকে বহিষ্কার করেছি, দল থেকে বের করে দেওয়া মানে সরকারকে সহযোগিতা করতে চাই, কিন্তু পুলিশ এসব লোকদেরকে গ্রেপ্তার কেন করল না তা জানতে চাই। তিনি বলেছেন, অপরাধ থাকতেই পারে, কিন্তু এদের গ্রেপ্তার করার দায়িত্ব সরকারের। বাংলা ভিশনের বিশেষ প্রতিনিধি এবং নোয়াখালী জার্নালিস্ট ফোরাম এনজেএফ ঢাকার সাধারণ সম্পাদক SM Faiz বলেছেন, ব্যস্ত নাগরিক জীবনে সাংবাদিকদের এক টেবিলে মৌসুমি ফলের স্বাদ উপভোগ করার প্রয়াসে এনজেএফ ঢাকার এ আয়োজন। আনন্দমুখর পরিবেশে এই ফল উৎসব সদস্যদের মিলনমেলায় পরিণত হয়েছে উল্লেখ করে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এনজেএফের যুগ্ম সাধারণ সম্পাদক SK সৌরভের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনটির যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, দপ্তর সম্পাদক FI Masud, প্রচার ও প্রকাশনা সম্পাদক সালেহ মুহাম্মদ অলক, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সৈয়দ মোহাম্মদ শহীদুল ইসলাম, নারী বিষয়ক সম্পাদক ফাতেমা কাউসার, রাজনীতিবিদ এবং ব্যবসায়ী GS Sumon, Bangladesh secretariat reporters forum BSRF এর সহসভাপতি সিনিয়র সাংবাদিক মইনুল হোসেন পিন্নু, সিনিয়র সাংবাদিক হেদায়েত হোসেন, ব্যবসায়ী এবং রাজনীতিবিদগণ। এছাড়াও সংগঠনের কার্যনির্বাহী কমিটির সদস্য এবং সাধারণ সদস্যরা উপস্থিত ছিলেন। Desk report, Jugerchinta.